চলে এসেছি আবারও একটা নতুন লাইভ নিয়ে এবং এখানে এসেছি যেটা সেই জায়গাটা মানে প্যান্ডেলটা, ক্লাবের নাম হলো অগ্নিবীণা। অগ্নিবীণা খুব একটা ফেমাস এখানকার কালনার ক্লাব। আর এখানে বরাবরেরই খুব সুন্দর ইউনিক কিছু একটা প্যান্ডেল আমরা বরাবরেরই দেখতে পাই। তো এবছরে ওদের প্যান্ডেলের থিম যেটা আমরা দেখছি, মনে হচ্ছে ভূতের রাজা দিল বর। ভূতের রাজার যে থিমটা, কনসেপ্টটা ঠিক এখানে সেটাই ফুটিয়ে তোলা হয়েছে। এবং সামনেই যেটা দেখে আমরা প্রথমেই আমাদের মাথায় আসবে সেটাই ভূতের রাজা। তো সেই রকমই একটা সামনে স্ট্যাচু দিয়ে প্যান্ডেলটা শুরু হচ্ছে এবং ওপরে আরো সুন্দরভাবে সাজানো আছে, ভেতরটাও খুব সুন্দর করে আছে। আমরা গোটাটাই আপনাদের দেখাবো। তো অগ্নিবীণা আশা করি সকলেই জানেন এই ক্লাবটা। অগ্নিবীণা খুবই একটা ফেমাস ক্লাব এখানকার কালনার। তো এখানকার এই যে প্যান্ডেলটা এবার আমরা ভেতরে গিয়ে দেখব। তো আগে বাইরেটা ভালো করে আমরা ঘুরে নেব, তারপরে ভিতরে ঢুকবো। তো দেখতেই পাচ্ছেন বাইরের থেকে এটা কি সুন্দর দেখতে লাগছে, খুব কালারফুল একটা প্যান্ডেল। আর প্রত্যেকটা প্যান্ডেল তো দিনের একটা আলাদা ভিউ হয় এবং রাতের একটা আলাদা ভিউ হয়। তো এই মুহূর্তে দিনের বেলায় যেটা দেখছি এটাও কিন্তু খুব সুন্দর লাগছে, রাত্রিবেলাতেও যখন আলো জ্বলবে তখনও সেটা খুব সুন্দর দেখতে লাগবে। তো এবার আমরা আস্তে আস্তে গোটাটা ঘোরার পরে ভিতরে ঢুকবো এবং ভিতরটা গিয়ে দেখবো কিরকম হয়েছে। তো যেহেতু এখনো সন্ধে হয়নি, এখনো ওই জন্য লাইট এখনো কিছু জ্বালানো হয়। তাছাড়াও একটু আগে যে হারে প্রাকৃতিক একটা দুর্যোগ গেল, ঝড় বৃষ্টি গেল, তো তার জন্য হয়তো ইলেকট্রিসিটির একটু প্রবলেম হতেও পারে সব জায়গায়। তো সেই প্রবলেমটা হয়তো এখানেও আছে। কিন্তু ভিতরটা অপূর্ব সুন্দর করে সাজানো আছে জায়গাটা, আমরা দেখতে পাচ্ছি। শুধু যেটার অভাব সেটা হচ্ছে লাইট। লাইট এই মুহূর্তে আমরা পাচ্ছি না, যার জন্য একটু অন্ধকার আছে ভেতরটা। হয়তোবা একটু রাতের দিকে আলো জ্বলবে। হ্যাঁ, তো আমরা চেষ্টা করছি প্রতিমাটা দেখানোর, অন্ধকারের মধ্যে কতটা বোঝা যাবে জানি না, তো চেষ্টা করব আমরা দেখানোর। তো এই প্রতিমাটাও কিন্তু অপূর্ব দেখতে। প্রত্যেকটা প্রতিমায় আমরা যতগুলোই দেখছি খুব সুন্দর লাগছে, প্রত্যেকটার মধ্যে একটা আলাদাই কনসেপ্ট আছে। তো এটাও খুব সুন্দর দেখতে লাগছে প্রতিমাটা। হয়তো আলো থাকলে আরো সুন্দর লাগতো, যেটা আমরা এখন মিস করছি যে ব্যাপারটা, আলো নেই, অন্ধকার একটু। তো আলো থাকলে হয়তো আরো ভালো লাগতো, কিন্তু কি করা যাবে, প্রকৃতির কাছে সবাই আমরা হার মানতে বাধ্য। তো এই মুহূর্তে এইটাই আমরা দেখাতে পারছি, এটুকুই দেখিয়ে উঠতে পারছি, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তো ভিতরটা এরকমই। তো আপনারা যারা চাইছেন আসতে পারেন অগ্নিবীণা।
আর বাইরে আমরা গিয়ে যে দিকটা এখনো দেখাতে পারিনি সেই পোর্শনটা এবার দেখাবো। গোটা প্যান্ডেলটা একটু রাউন্ড শেপে আছে, তো একদিক থেকে ঢুকে আর একদিকে বেরোতে হচ্ছে, তো রাউন্ডে হচ্ছে গোটা ব্যাপারটা। তো এবার আমরা অন্য দিকটা এলাম এবং এই দিকেও ঠিক সেই রকমই আছে যেটা ওই দিকটা ছিল, এই দিকটাও ওই রকম ভাবেই সাজানো গোটা প্যান্ডেলটা। এবং প্যান্ডেলের একদম টপে তিনটে কি চারটে মুখ আছে, যেটা এখন নিচের থেকে আমরা দেখাতে পারছি না, ওটা একটু দূরে গেলে দেখানো সম্ভব হবে। তো ওই মুখটা এখানে আসবে না এটা কাছ থেকে বলে, কারণ এটা একটা ডোমের মতো, তো তো ওই প্যান্ডেলের ওই অংশটা আমরা দেখাতে পারছি না, ওটা একটু যখন আমরা দূরে যাব তখন দেখাতে পারবো আশা করছি। আর এই মাঠে কিন্তু প্রত্যেক বছরই একটা মেলার মতো বসে, তো এখানে এখনো দেখতে পাচ্ছি মেলার মতো আছে। এখানে কিন্তু আরো অনেক অনেক দোকান থাকে, হয়তো ঝড় বৃষ্টির কারণে এখন একটু বন্ধ আছে বা একটু কম লাগছে, কিন্তু এখানে প্রচুর প্রচুর দোকান বসে, একটা মেলা পরিবেশ এখানে তৈরি হয়। তো আমরা যেটা বলছিলাম ওই প্যান্ডেলের উপরে যেটা একটা আছে মুখ, চার পাঁচটাই আছে, চারটে মুখ ব্রহ্মার মুখের মতো, কিন্তু ব্রহ্মার মুখ নয় এটা। তো সেই মুখটা ওই ওপরে আছে, যেটা অনেকটা দূর থেকে দেখা যাবে, কাছ থেকে অতটা দেখা যাচ্ছে না। দূরে গেলে কিন্তু এটা ঠিক স্পষ্টভাবে দেখা যায় এবং দূর থেকে দেখতে ভালো লাগছে, কাছে এলে তো আরো সুন্দর লাগছে। আর এটাই ছিল ভূতের রাজার বরের মতো থিম, কিন্তু পুরোটাই যে ভূতের রাজার বর এরকম টাইপেরও নয়, দুটো মিশিয়ে। তো এখানে যারা ঘুরছেন তো তাদেরকে একবার জিজ্ঞাসা করব। আপনার নাম?
সুজয় মণ্ডল।
আপনার নাম?
সুস্মিতা সেন।
আচ্ছা, এই যে একটু আগে ঝড় বৃষ্টি হলো, তো তারপরে যে মানুষজন এই যে ঘুরছে, তো কিরকম লাগছে এই মুহূর্তে?
হ্যাঁ, হঠাৎ করে হলো তো সবাই অবাক, মানে বৃষ্টি বৃষ্টি, তারপরে এখন আপাতত।
ভালোই লাগছে। আমরা তো বাড়ি থেকে বেরোইনি তখনও, তখন আপাতত বাড়ি থেকে বেরোইনি, ভেবেছিলাম বেরোতেই পারবো না আজকে।
আচ্ছা, হ্যাঁ, মানে মনেই হয়নি যে এরকম একটা ওয়েদারের পর আবার একটা এত সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
ওয়েদার তৈরি হবে। আচ্ছা, এখানেই বাড়ি?
না না, আমাদের খামারগাছি বাড়ি।
না,
কামারগাছি থেকে এসে কেমন লাগে কি কালনার পুজো?
ভালোই লাগে, আমরা দু বছর ধরে আসছি।
আচ্ছা, দুর্গা পুজো দেখেছেন এখানে কখনো?
না, দুর্গাপুজোতে আসা হয়নি।
সরস্বতী পুজোটাই
সব
হুম।
এখানে দেখেছেন। কতগুলো ঠাকুর দেখলেন?
এই সব এইটাই।
এইটাই এলাম টোটো করে একেবারে ওখান থেকে।
কেমন লাগছে এই প্যান্ডেলটা?
হুম, ভালো লাগছে, ভালোই করেছে।
ঘোরার প্ল্যান আছে তো এখন?
হ্যাঁ, এখন আপাতত ঘুরবো, দেখি কতটা ঘুরতে পারি।
Thank you, ভালোভাবে কাটান পুজো।
হুম, ঠিক আছে, আপনারাও ভালো।
তো দেখতেই পাচ্ছেন এখানে মানুষজন এমনই ভাবে একটা প্রকৃতির অবস্থা তৈরি হয়েছিল যে সবাই ভেবেছিল হয়তো ওই ওয়েদারটা ঠিকই হবে না বা ঘোড়াটা মাটি হয়ে যাবে, কিন্তু তা না।
আবার কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার হয়েছে এবং ভিড় আরও বাড়তে লেগেছে আগের থেকে, অনেক মানুষজন আসতে লেগেছেন। তো এটাই বলার ছিল, এটাই দেখানোর ছিল যে প্রকৃতি যেমনই তার ওয়েদারটা তৈরি করুক, মানুষজন কিন্তু এই বছরের এক একটা দিন যেটা আসে সেটা কিন্তু কেউ মিস করতে রাজি না। তো যেমনই ওয়েদার হোক, মানুষজন কিন্তু ঘুরবে ঠিকই আর মানে এনজয়ও করবে। তো আমরা এই অগ্নিবীণার প্যান্ডেলটা দেখালাম, এরপরে আবারও একটা লাইভ আসবে। তো এখন আমরা এই লাইভটা এখানেই শেষ করছি।